নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, তবে তার আগে আমি কয়েকটা উদাহরণ দিই, তাহলে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে আমি যে প্রশ্নটা করছি তার উত্তরটা কী হবে। সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমাদের উত্তরের আশায় কিন্তু আমি থাকবো। যেমন এক নম্বর, আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। লাল আর হলদে এই দুটো রঙকে মেশালে কিন্তু আমরা কমলা রং পেয়ে থাকি। লালের সাথে সবুজ মেশালে কিন্তু আমরা হলুদ রঙটাই পেয়ে থাকি। আর লালের সাথে নীল মেশালে কিন্তু আমরা সবুজ রঙটা পেয়ে থাকি। তাহলে বলো তো, দুটো হলুদ অর্থাৎ ইয়েলো এবং ইয়েলো এই দুটো রং মিশ্রণে কি রংটা আমরা পাবো? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম। তাহলে আরেকবার প্রশ্নটা বলি, হলুদ এবং হলুদ এই দুটো মেশানোর ফলে কি কালারটা হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের উত্তরের আশায় আমি রইলাম।